নমস্কার, আমি রাজা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Explain Raja। আমি এখন রয়েছি কুমোরটুলিতে। আচ্ছা, কুমোরটুলি কি যারা জানেন না তাদের জন্য বলে রাখি, কুমোরটুলি হলো এমন একটি জায়গা যেখানে বারো মাসই মাটির তৈরি প্রতিমা তৈরি হয়। শুধু প্রতিমা নয়, বিভিন্ন রকমের ছোট বড় মাটির তৈরি মূর্তি তৈরি হয়। আর এখানকার যে প্রতিমা এবং মাটির তৈরি যে মূর্তি শুধুমাত্র কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই সীমাবদ্ধ নয়, দেশ বিদেশেও রপ্তানি করা হয়। আর এই হলো কুমোরটুলি ঢোকার রাস্তা, আর এই হলো কুমোরটুলি। গান হচ্ছে বলে বেশ জোরে শোনা যাচ্ছে না, তো আমি কুমোরটুলির ভেতরে ঢুকছি। আর এই দুপারে যে দোকানগুলো রয়েছে, দোকান বলা ভুল, এগুলো সব এক একটা স্টুডিও। এখানে বারো মাসই ঠাকুর তৈরি হয় এবং ছোট বড় বিভিন্ন রকমের মাটির তৈরি মূর্তিও তৈরি হয়। আর এখানকার ঠাকুর শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের মধ্যে নয়, দেশ বিদেশেও রপ্তানি করা হয়। আর এই হলো কুমোরটুলি, যেখানে বারো মাসই কোনো না কোনো দুর্গা ঠাকুর তৈরি করা হয়। তো এদিক দিয়ে ঢুকলাম, ঢুকেই এই সামনে গেলে এদিকে দুটো রাস্তা পড়বে, একটা হলো সোজা চলে যাচ্ছে আর একটা হলো এই পাশে চলে যাচ্ছে। তো চলুন আপনাদের ডান দিকে গিয়েই দেখাচ্ছি। আর ডান দিকে ঢোকার আগে এখানে বেশ কিছু ঠাকুর দেখছি তৈরি হয়ে গেছে, এপাশেও রয়েছে। তো চলুন আপনাদের ডান দিকে গিয়ে ডান দিকে দেখাচ্ছি। তো ডান দিকে ঢোকার পর এরকম সোজা রাস্তা চলে গেছে। এখানে দুই দিকেই যে স্টুডিওগুলো রয়েছে, প্রত্যেকটা স্টুডিওতেও দেখছি অনেক দুর্গা ঠাকুর তৈরি হয়েছে। আর দুর্গা ঠাকুরের সাথে সাথেও আরো বেশ কিছু ঠাকুর এখানে তৈরি হয়েছে। ঠাকুরের রং এখনো সব তৈরি মানে করা হয়নি, কিন্তু ঠাকুরের যে মাটির কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো দুর্গা ঠাকুরের যে মাটির কাজ সেটা কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুর্গা ঠাকুরের যে মুখ সেটা তৈরি করা হচ্ছে। তো এখানে একটি ছোট ঠাকুর দেখছি যেটা মাটির কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটি কালী ঠাকুর তৈরি করা হচ্ছে, মাটির কাজ পুরোপুরি কমপ্লিট।
আর ভেতরেও অনেক ঠাকুর তৈরি হয়েছে, দুর্গা ঠাকুর। আর পুজো বেশি দিন নেই, মাটির কাজ সব জায়গাতেই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো ঢুকেই ডান দিক দিয়ে একদম সোজা চলে আসলে এখানে যে দোকানগুলো রয়েছে, এই দোকানগুলোতে সব গয়নার কাজগুলো হচ্ছে, এখানে সব তৈরি হচ্ছে। কিছু দোকান বন্ধ রয়েছে যেহেতু এখন দুপুরবেলা। আর এই যে পাশের যে দোকানগুলো, এই দোকানগুলোতে ঠাকুরের যে তৈরি গয়নার কাজ, এগুলো সব করা হয়। তো আমরা এখন এই দিকটা যাব, চলুন আরো সামনে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে একটি ঠাকুর দেখতে পাচ্ছি, যে ঠাকুরের কালার হয়ে গেছে আর খুব সুন্দর লাগছে ঠাকুরটা। এখানে গণেশ ঠাকুরও তৈরি করা হচ্ছে, মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে, রঙের কাজটা বাকি রয়েছে এখনো পর্যন্ত। আমরা এদিক দিয়ে সোজা আসার পর এই পাশেও রয়েছে একটি গলি, আর এই দিক যে গলিটা রয়েছে এখান দিয়ে সোজা চলে গেলে বাইরের দিকে বেরিয়ে যাওয়া যাবে। তো আমরা এখন এই গলির দিকে ঢুকবো, আর প্রতিটি গলিতেই এখানে ঠাকুর তৈরি হয়। তো চলুন এই গলিতে আপনাদের দেখাই। এখানে বেশ অনেকগুলো দুর্গা ঠাকুর বানানো দেখতে পাচ্ছি, মাটির কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এই গলি দিয়ে সোজা আসার পর এখানে অনেক ঠাকুর দেখছি তৈরি হয়েছে, মানে তৈরি করা হচ্ছে। আর সামনেও রয়েছে একটি গণেশ ঠাকুর, আর এই পাশেও অনেক ঠাকুর তৈরি করা হচ্ছে। মাটির কাজ পুরোপুরি কমপ্লিট হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত রঙের কাজ কমপ্লিট হয়নি। যখন রঙের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন আরো খুব সুন্দর লাগবে। আর এই হলো গণেশ ঠাকুর। এখানে অনেক ঠাকুর দেখতে পাচ্ছি বানানো হয়েছে। এই ঠাকুরগুলো যখন পুরোপুরি রঙের কাজ কমপ্লিট হয়ে যাবে খুব সুন্দর লাগবে। অনেক ঠাকুর এখানে দেখছি তৈরি হয়েছে, এই পাশেও রয়েছে, কিন্তু সব ঠাকুরেরই মাটির কাজ কমপ্লিট হয়েছে, এখনো পর্যন্ত রঙের কাজ কোনো ঠাকুরের কমপ্লিট হয়নি। যেহেতু দুপুরবেলা দাদারা এখন সব খাওয়া দাওয়া করছে। এখানে অনেক ঠাকুর রয়েছে, গণেশ ঠাকুর প্রচুর দেখতে পাচ্ছি। এগুলো সব পোড়া মাটির। আর সামনেই গণেশ পুজো। একটা গণেশ ঠাকুর রং করা দেখতে পেলাম, চোখ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু ঠাকুরটা খুব সুন্দর লাগছে, বিশেষ করে কালারটা। আর আশেপাশেও রয়েছে অনেক ঠাকুর, এগুলো সব পোড়া মাটির ঠাকুর। আর এই পাশেও রয়েছে বেশ ছোট ছোট কিছু ঠাকুর, এই পাশেও রয়েছে।
এই যে মাটিগুলো রয়েছে এটা হলো গঙ্গা মাটি, আর এই হলো কাঠামো। আর তার পেছনে দেখতে পাচ্ছি বেশ দুর্গা ঠাকুর তৈরি হয়েছে, মাটির তৈরি হয়েছে। চলো একটু সামনের দিকে আপনাদের নিয়ে যাই। আর এখানে প্রত্যেকটা এরকম স্টুডিওতে এরকম ঠাকুর তৈরি হচ্ছে, এই পাশেও রয়েছে। আমাদের হিন্দু দেবদেবী যত ঠাকুর রয়েছে সব ঠাকুরই এখানে তৈরি হয়। তো এখানে একটা কমপ্লিট ঠাকুর দেখতে পাচ্ছি, যেটা কালার হয়েছে এবং শাড়ি পরানো হয়ে গেছে। এখনো বেশ কিছু বাকি রয়েছে। আর এই পাশেও রয়েছে। এখানেও বেশ কিছু ঠাকুর রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছি একটি মা কালীর ঠাকুর তৈরি করা হয়েছে। এখনো পর্যন্ত ফাঁকা রয়েছে বলে মোটামুটি স্টুডিওগুলোতে ঢোকা যাচ্ছে। এরপরে যা ভিড় হয়ে যাবে আর স্টুডিওগুলোর সামনে ঢোকা যাবে না। তো এই হলো সামনে মা কালীর একটি ঠাকুর তৈরি করা হয়েছে। তো সামনে একটা গণেশ ঠাকুর তৈরি করা হয়েছে, যেটা কমপ্লিট হয়েছে। আমি আর ভেতরে ঢুকলাম না, তার কারণ ভেতরে যারা রয়েছে তারা খাওয়া দাওয়া করছে, তাই আমি আর ভেতরে ঢুকলাম না। ঠাকুরটা খুবই সুন্দর লাগছে। তো আমরা এই সামনে দিয়ে ঢুকে ডান দিকে চলে গেছিলাম। ডান দিক দিয়ে ঢুকে আমরা এই সামনে দিয়ে বেরোলাম, এই সামনেটা দিয়ে বেরোলাম। বেরিয়ে এবার একটু সামনের দিকে যাব, কুমোরটুলির আর একটু ভেতরের দিকে যাব। তো আশেপাশে অনেক দোকানেই রয়েছে, প্রচুর ঠাকুর তৈরি করা হচ্ছে। আর শুধুমাত্র ঠাকুরই নয়, এখানে দেখুন এরকম বিভিন্ন রকমের মডেল মানে মূর্তিও তৈরি করা হয়। এগুলো যতটা সম্ভব প্লাস্টিকের তৈরি করা হচ্ছে। আর এই পাশেও রয়েছে বিভিন্ন রকমের ঠাকুর আর বিভিন্ন রকমের মূর্তি এখানে তৈরি করা হচ্ছে। চলুন একটু সামনের দিকে যাই। এই সামনেটা হলো বড় বড় ঠাকুরগুলো তৈরি হয়। চলুন আপনাদের দেখাই। এখানে বেশ কিছু বড় বড় ঠাকুরগুলো তৈরি রয়েছে হচ্ছে, একটু কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। এই হলো বেশ বড় বড় ঠাকুরগুলো এখানে এই পাশটাতে তৈরি হয়, যেটা একদম কুমোরটুলি ঢুকেই একদম সোজা। চলুন আপনাদের আর একটু সামনের দিকে নিয়ে যাই। এই সামনেও রয়েছে বেশ কিছু ঠাকুর যেগুলো তৈরি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি একটি কালী ঠাকুর তৈরি হচ্ছে, এটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। এই হলো কুমোরটুলির ফেমাস দোকান, ট্রামের চায়ের দোকান। আর তার পাশেই রয়েছে একটি রাজবাড়ি।
আর এই পাশেও অনেক স্টুডিও রয়েছে যেখানে বড় বড় ঠাকুর তৈরি হয়, কিন্তু দুপুরবেলা যেহেতু বন্ধ রয়েছে আর এখন পর্যন্ত পুরোপুরি রঙের কাজ কমপ্লিট হয়নি, মাটির কাজগুলো কমপ্লিট হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, মাটির কাজগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। যা শুনলাম আগস্ট মাসে রঙের কাজ হবে। তো এখানেও দেখতে পাচ্ছি বেশ মাটির কাজ করা যে দুর্গা ঠাকুর সেগুলো সব তৈরি হয়ে গেছে। এখানে বেশ বড় একটি ঠাকুর দেখতে পাচ্ছি, বেশ বড়। আর এই পাশে অনেক বড় বড় ঠাকুরগুলোই তৈরি হচ্ছে ভেতরের দিকে, অনেক বড় বড় ঠাকুর সব তৈরি হচ্ছে এখানে। এই পাশেও তৈরি হচ্ছে বেশ বড় বড় সব ঠাকুরগুলো। আর এই পাশটা হতে যত বড় বড় ঠাকুরগুলো হয় সব এই পাশগুলোতেই তৈরি হয়। এই পাশেও বেশ বড় বড় ঠাকুরগুলো তৈরি হচ্ছে। কেমন লাগলো আমার এই ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ অবশ্যই করবেন।